আচ্ছা বাবুল ভাই, এই যে তোমাদের যে এইখানে আগে বাড়ি ছিল, তোমার কি মনে আছে?
এখানে বাড়ি সারা জীবন ছিল, বাড়ি আছে, যে বাড়ি আছে, বাড়ি কি বাড়ি কি আড়াই যাবো গা?
বাড়ি এখনো আছে না? তাই তুমি আজকে আমাদের একটা সত্য কথা বলবা, হ্যাঁ?
ওই বাড়ি কোনো আড়া ওকা
তুমি মুসলমান, আমিও কিন্তু মুসলমান।
কো।
আচ্ছা, একবারে কিন্তু সলিড কথাটা কবা, কারণ তুমি মুসলমান ভাই, তুমিও কিন্তু মারা যাবা, আমিও কিন্তু মারা যাবো হয়তো কোনো একদিন।
হুম
আমরা কিন্তু কেউ চিরজীবন এই দুনিয়াতে বাইচে থাকবো না, থাকবো থাকবো না।
না
এই যে তোমার এলাকার অনেক মানুষজনে মাঝে মাঝে আমারে বলে যে বাবুল যখন ভালো ছিল, বা বাবুল আর আবুল তোমরা তো দুই ভাই, মানে তোমরা দুই ভাই মিলে বলো তোমার মায়ের সঙ্গে খুব অত্যাচার করতা, তোমার মায়ের বলে মারধর করতা।
হুম
সত্য কথা কবা ভাই, এক একবার মন থেকে কবা, দিল থেকে না।
না
তোমার এলাকার মানুষই আমারে কয় যে বাবুলে ওর মায়ের নাকি মারধর করতো এরকম এরকম।
হুম
না না না, আসলেই কি না, তুমি সত্য কথা বলো তুই
আরে না, মারধর কর্ম খেলে
না। শুনি তোমার এলাকার মই মুরব্বীরা যে কয়, এগুলা কি মিছা কথা কই? তাইলে মানুষে কই যে বাবুলে ওর আম্মারে এরকম ভাবে মারধর করতো, আবুলে করতো, ইল্লা লাইগা নাকি আল্লাহ তোমারে এরকম পাগল বানায় রাখছে। মানে তোমার বিষয়টা কি, মানে একটু যদি বলতা বাবুল ভাই।
না, বেশি কিছু না,
মানে তাহলে কেমনে কি মানুষ যে কই, তাহলে মানুষ কি মিথ্যা কথা বলছে? মানে একটা ঘটনা যদি তুমি ঝগড়া মজা বাজছে, কিন্তু তোমার মায়ের কোনো হাত তুলো নাই, এটা তুমি একবার মন থেকে কইছো?
হঠাৎ মানে জর্গা মাঝে পাচ্ছে না, মন তো নেই।
আসলেই তুমি তোমার মায়েরা কতটুকু ভালোবাসো বাবুল ভাই?
হুম
তুমি তোমার মায়েরা কতটুকু ভালোবাসো? আমি
ভালোবাসা কি কোনো লাভ হয়, কোনো নাই লাভ নাই না
আচ্ছা শোনো, তুমি যে তোমার আম্মার গর্ভ থেকে হইছো, আমি আমার মায়ের গর্ভ থেকে হইছি, এই দুনিয়াতে প্রত্যেকটা নরনারী কিন্তু মা ছাড়া দুনিয়াতে জন্ম নেয় নাই, নিচে।
না
তাহলে আমরা যদি মায়ের সঙ্গে খারাপ আচরণ করি, অন্যায় অত্যাচার করি, মা এবং অভিভাবক যারা শিক্ষক তাদের সঙ্গে যদি আমরা বেয়াদবি করি, আমরা কিন্তু কোনোদিন ভালো কিছু করতে পারবো না, পারবো পারবো না।
হুম না
এই যে আজকে যে তুমি এই অবস্থায় রাস্তার একজন পাগল, এই যে তোমার মনে করো চুল ঠিক নাই, তোমার খাওয়া দাওয়া ঠিক নাই, তোমার দাঁত পড়ে গেছে, তারপরে মনে করো খালের একটা বস্তা নিয়ে ঘুরো ভাই, সত্য কথা যে মন থেকে বললাম, তোমার প্রতি আমার অন্যরকম একটা মায়া কাজ করে জানো, হয়তো তোমার আপন ভাইও তোমার অতটুকু মায়া করবো না। এই যে তুমি যে আজকে রাস্তার একজন পাগল হয়ে ছিন্নিমিন্নি করে ঘোরাফেরা করতেছ, এই যে খালের বস্তাটা ওই যে কোনায় রেখে দিছো, বিদ্যুৎ একটু দেখাও ওইদিকে, এমনি এন থেকে দেখাও, একটু জুম করো, ওই যে খালের বস্তাটা উপরে রেখে দিছো। আমরা মানুষ ভালো খাবার খাই, ভালো পোশাক পরি, তুমিও একজন মানুষ, আমাদের মতোই মানুষ, তোমারে মানুষে ভালো পোশাক আশাক যে কিনা দেয়, তুমি তো এই পোশাক আশাকগুলো রাখো না, কি লিগে রাখো না?
হুম হুম না রাখিলা।
মানে ভালো পোশাক টোশাক রাখলে মানুষে তোমার খাবার টাবার দিব না, ভালো পরিবেশে চললে মানুষে তোমার খাবার খাওয়াবো না, মানে এর লিগে তুমি পরো না নাকি?
হুম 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 হুম
আর এই যে পাগলার বেশ ধরে থাকলে মানুষ তোমার খাওয়ায়, এর জন্য
কালা মানুষ খাও
মানে এর লেগে কি তুমি এই পাগলের বেশ টেস্ট ধরে থাকো?
আর মানুষ খাওয়া খাওয়া কত দিই না, তুমি মাঝে মাঝে ওই একজনই তুমি এলেন খাওয়া, আর কার আবার খাওয়া না, আঙ্গা ভাঙ্গা করলে কাম হবো,
আমি খাওয়াই না, আমি আমি টুকটাক খাওয়াই যাই করি। হয় এটা তো না না না, এটা ঠিক, মিশা কথা কথা যাব না।
মিশা কথা কয়ে লাভ আছে?
না ওই আমি তোমার মোটামুটি একটু খাওয়াই, কিন্তু বাবুল ভাই তুমি একটা জিনিস বিশ্বাস করো, তোমার দেখলে আমার খুব কষ্ট লাগে জানো, তোমার প্রতি আমার খুব মায়া ইদানিং সময়, মানে তোমার নিয়ে আমি ভিডিও করতে করতে মানে তোমার প্রতি অন্যরকম একটা মায়া জড়াই গেছি গে।
হ্যাঁ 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 ওরই কথাটা।
তুমি এটা বিশ্বাস করো, আমার প্রতি তোমার মায়া কাজ করো না বাবুল ভাই? এই যে আমি তোমার লগে মনে করো যাই করি, তোমার জ্বালাই অত্যাচার করি, ভিডিও টিডিও করি, সর্বশেষে কিন্তু আবার আমার কথা তোমার মনে পড়ে একটু হইলেও।
হুম হুম না
মিশা কথা কওয়া পারবা না? এটা কিন্তু একটা ভালোবাসা, এটা কিন্তু একটা মায়া মহব্বত।
হুম হুম হুম
তুমি যে মনে করো যে এখন মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, তোমার এই পাগল হওয়ার পিছনে বা তোমার এই যে মাথার স্মৃতিশক্তি এরকম হওয়ার পিছনে তোমার কোনো কথা কি তোমার মনে আছে যে কি কারণে তুমি আজকে এরকম হইছো বাবুল ভাই?
হুম
মানে কি কারণে তুমি এরকম হইছো একটু বলবা, একটু শুনি, বলো না তোমার দুঃখের কথাটা।
কি করে মাথার টেনশন।
কিভাবে মানে তুমি না বলছিলা যে টাগের বাড়ি খাইছিলা না কেমন জানি কি হয়েছিল তোমার মাথার, মানে বলছিলা না যে ঢাকা শহর একবার থাকতে নাকি টাগের বাড়ি খাইছিলা না কেমন?
কত বছর আগে, আর পঞ্চাশ বছর আগে আর বাড়ি খাইয়ে করছি। হ্যাঁ, আর পঞ্চাশ বছর আগে,
তোমার বয়সই তো পঞ্চাশ হয় নাই,
পঞ্চাশ তিরিশ চল্লিশ বছর আগে, চল্লিশ বছর আগে ঢাকা গেছিলাম, চল্লিশ বছর, তিরিশ বছর, তিরিশ হোক না তিরিশ হোক।
তাহলে চল্লিশ বছর আগে, চল্লিশ, তোমার তো চল্লিশ বছরই হয় নাই এখনো। এই যে তুমি উল্টা পাল্টা করতেছ, তিরিশই হইব, তিরিশ বছর আগে তুমি ঢাকা ছিলা।
হুম
ও এই যে তোমার ভাই, তোমার মা, তুমি, তোমার বোন কালাহাবু, এই যে দেখো আল্লাহর কি লীলা খেলা, তোমার বোন বেন কোন দিকে ছুটতেছে, তোমার ভাই আবুল বেন কোন দিকে, তুমি বাবুল একদিকে পড়ে রইছো, তোমার আম্মা আর একদিকে।
হুম হুম
এই যে তোমাদের সংসারটা যেই সময় তোমরা ছোট ছিলা ওই সময় কিন্তু একবারে সাজানো গোছানো ছিল।
হুম
হ্যাঁ, আর প্রত্যেকটা মানুষের নতুন একটা সংসার কিন্তু এরকম সাজানো গোছানো থাকে, বাবা থাকে, মা থাকে, সন্তানাদিরা থাকে, যে বাপ মায়ে কত ধরনের আইডা খেয়াল খেজমত রাখে।
হুম
এই যে তোমরা এখন বর্তমানে মনে করো সন্ন্যহারা, মানে সিনিমিনি, মানে যার যার মনে তাই তাই এসে, এই জিনিসগুলা কি তোমার মনে পড়লে তোমার কি কষ্ট লাগে না?
না হুম কষ্ট লাগে তো, হুম
হুম, কষ্ট যখন লাগে তখন তুমি কান্না করো না, কিন্তু মানুষ তো তোমার কষ্টগুলা বুঝে বুঝে।
বুঝে না।
তবে সবার কাছে তুমি তোমার লাগে দোয়া চাও, আল্লাহ যেন তোমার তাড়াতাড়ি সুস্থতা দান করে।
সবাই আমার দোয়া করে ভাই, আমি যেন মন তো নেই বলছি।
একবারে মন থেকে বলো যে সবাই আমাদের বাবুল ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ স্বাভাবিকভাবে আগের মতো জীবনযাপন করায় এবং সুস্থ হইলে ওনাকে সুস্থ করার জন্য যেন আমরা যে কোনোভাবে একটা পদক্ষেপ নিতে পারি। ঠিক আছে?
হুম হুম।
তো ঠিক আছে, যাই হোক, সবাই বাবুল ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।